মেটাল ডিটেক্টর রহস্য উন্মোচন ও ব্যবহার। হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা কথা বলবো মেটাল ডিটেক্টর নিয়ে। এটি এমন একটি যন্ত্র যা লুকানো ধাতব বস্তু খুঁজে পেতে সাহায্য করে। পুরাতন মুদ্রা, গয়না, এমনকি প্রত্নতাত্ত্বিক নিদর্শনও উদ্ধার করা যায় এর মাধ্যমে। তাহলে চলুন জেনে নিই। ১. মেটাল ডিটেক্টর কি? মেটাল ডিটেক্টর একটি ইলেকট্রনিক ডিভাইস যা মাটির নিচে, পানির ভেতর বা অন্য কোনো স্থানে লুকানো ধাতব বস্তু শনাক্ত করতে পারে। এটি সাধারণত কয়েল, কন্ট্রোল বক্স এবং একটি হ্যান্ডেল দিয়ে তৈরি। ২. মেটাল ডিটেক্টর কিভাবে কাজ করে? মেটাল ডিটেক্টর ইলেকট্রোম্যাগনেটিক ফিল্ড তৈরি করে। যখন এর কয়েলের নিচে কোনো ধাতব বস্তু আসে, তা ফিল্ডে বাধা সৃষ্টি করে। ডিভাইসটি এই পরিবর্তন শনাক্ত করে সাউন্ড বা এলইডি ইন্ডিকেশনের মাধ্যমে ব্যবহারকারীকে জানায়। ৩. মেটাল ডিটেক্টর বাংলাদেশে কোথায় পাওয়া যায়? বাংলাদেশে আপনি এটি কিনতে পারেন ঢাকার electronic market, Gulistan, New Market, online shop Daraz, Pikabu, Rokomari, imported ডিভাইসের জন্য বিশেষায়িত দোকান। ভালো ব্র্যান্ড যেমন গ্যারেট, মাইনল্যাব বা নক্তার মডেল বেছে নিন। ৪. মেটাল ডিটেক্টর কারা ব্যবহার করে? প্রত্নতত্ত্ববিদেরা পুরাতন নিদর্শন খোঁজার জন্য, সিকিউরিটি স্টাফ এয়ারপোর্ট বা ইভেন্টে নিরাপত্তা চেক, অ্যাডভেঞ্চার প্রেমী ও ট্রেজার হান্টাররা মূল্যবান জিনিস খুঁজতে ব্যবহার করে থাকেন। সাধারণ মানুষ হারানো গয়না বা কয়েন খোঁজার জন্য ব্যবহার করে থাকেন। ৫. মেটাল ডিটেক্টর দিয়ে কি কি উদ্ধার করা যায়? প্রাচীন মুদ্রা বা কয়েন, সোনার উপর গয়না, যুদ্ধকালীন অস্ত্র বা গোলাবারুদ, ইতিহাসের হারানো জিনিসপত্র। ৬. মেটাল ডিটেক্টর ব্যবহারের উপকারিতা। ঐতিহাসিক গবেষণায় সহায়তা করে, নিরাপত্তা বৃদ্ধি করে, আর্থিক লাভ, মূল্যবান ধাতু বিক্রি করে, অ্যাডভেঞ্চার ও শখ পূরণ করে। তো বন্ধুরা, মেটাল ডিটেক্টর নিয়ে আপনার কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানান, আর ভিডিওটি লাইক ও শেয়ার করতে ভুলবেন না। বেল আইকনে ক্লিক করে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করুন। এমন আরও ইন্টারেস্টিং টপিক নিয়ে আসব।